জামাই ষষ্ঠীতে জামাইদের পাতে মূল্যবৃদ্ধির ছোঁয়া বুধবার জামাই ষষ্ঠী কিন্তু তার আগে জামাইয়ের পাতায় মূল্য বৃদ্ধির ছোঁয়া আবহাওয়া দপ্তরের আগে পূর্বাভাস ছিল দশই জুনের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকবে কিন্তু বৃষ্টি তো দূর চলছে চরম তাপপ্রবাহ যার জেরে কপ পড়েছে ফসলে প্রচণ্ড গরমে আনাজের ফলন নষ্ট হচ্ছে কমে গিয়েছে ফলের বৃদ্ধিও তার ফলে আম আনাজ ও লিচুর দাম বাড়তে শুরু করেছে হু হু করে তাই জামাই ষষ্ঠীতে যে শাশুড়িকে একটু হলেও মুশকিলে পড়তে হবে তা বলাই বাহুল্য মঙ্গলবার হাওড়ার ধুলোগড়ে মার্কেটে গিয়ে দেখা গেল এই দ্রব্যমূল্য বৃদ্ধির ছবি তার উপর বর্ষার কোনো নামগন্ধ নেই বলে ইলিশ বাইরে দামও আকাশ ছোঁয়া তাই শাশুড়িকে মকমলের শাড়ি উপহার দেওয়া জামাইদের আপ্যায়ন করতে যে ভালো মতো মূল্য দিতে হবে তার প্রভাব পড়েছে বাজারে প্রতি বছরে জামাই ষষ্ঠীতে জামাইরা যান শ্বশুর বাড়িতে ভোট উৎসব শেষ তাই জামাই উৎসবে জামাইদের আদর কম হবে না তা যতই ফলের দাম বৃদ্ধি হোক না কেন আগামী ঘোরানো হয়েছে না এমনি নর্মালি ছিল